শুভেচ্ছার স্বাগত।
আমাদের মাঝে তাদেরকে আমি বলছি, আমরা সংগ্রামী বন্ধুরা, আমি আবার বলছি, মঞ্চে আমি উচ্চারণ করছি, গোপালপুরে যদি তাদের বাইরে কেউ থেকে থাকে তাহলে মঞ্চ থেকে অবশ্যই নেমে যাবেন। আমাদের অতিথিবৃন্দকে আমরা মঞ্চে জায়গা করে দেব এবং আপনারা যারা এই মঞ্চে আসবেন আমরা নাম ডেকে তাদেরকে মঞ্চে আনবো। সকলকে মঞ্চে
সালাম ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। সালাম ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
যারা শৃঙ্খলার দায়িত্বে আছেন তাদের দৃষ্টি শ্রুতি বিহারী স্কুলের গেটটা পরিষ্কার রাখবেন, যাতে করে আমাদের আমাদের ঢুকতে পারে। মোবাইল চুরি হচ্ছে, টাকা পয়সা চুরি হচ্ছে, আপনারা সেদিকেও লক্ষ্য রাখবেন। প্রত্যেকের মোবাইল আপনারা সাবধানে রাখবেন। এখানে মাঠের মাঝখানে ত্রিপল দেওয়া আছে, আপনারা সেখানে যার যার আসন নিয়ে বসে পড়বেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই প্রিয় নেতা, গোপালপুর ভুয়াপুরের উন্নয়নের রূপকার, কারা নির্যাতিত সেই মজলুম জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। প্রিয় নেতৃবৃন্দ, মিছিলে মিছিলে মুখরিত হয়েছে গেটটা সবসময় ক্লিয়ার রাখবেন, যাতে করে অবাধে মিছিল ঢুকতে পারে। যারা শৃঙ্খলার দায়িত্বে আছেন তারা গেটটা সবসময় ক্লিয়ার রাখবেন।
আর মিছিল ঢুকে প্রত্যেকটা মিছিল পূর্ব পাশের পূর্ব পাশে জায়গা খালি আছে, আর মহিলাদের জন্য মঞ্চের বাম পাশে অর্থাৎ পূর্ব পাশে জায়গা আছে। এই মাত্র কৃষক কৃষক দলের নেতা এবং ধন্যবাদ জানাই। ওলামা দল একটি মিছিল নিয়ে আসছে। উপজেলা বিএনপি, শহর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। মৎস্যজীবী দল থেকে একটি আমরা উপজেলা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।